আলাইকুম, আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজকে আমি কথা বলবো আমাদের প্রকল্প কাশবন সোসাইটি সম্পর্কে। আমাদের প্রকল্পটির অবস্থান উত্তরা আজমপুর থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে শাহ কবির মাজার রোডে উত্তরখান মাজারে। উত্তরখান মাজার চৌরাস্তা থেকে 1 মিনিট হাঁটা দূরত্বে আমাদের প্রজেক্টের অবস্থান। আমাদের প্রজেক্টটিতে 4টি বিল্ডিং হবে। 4টি বিল্ডিং B+G+13। এখানে বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে এবং বেসমেন্ট থাকবে এবং গ্রাউন্ড ফ্লোর থাকবে। আমাদের প্রত্যেকটি বিল্ডিংয়ে লিফট থাকবে দুটি করে এবং সিঁড়ি থাকবে। এবং আমাদের ফ্ল্যাটগুলোর সাইজ হবে 1350 স্কোয়ার ফিট এবং ভিতর টু ভিতর থাকবে 1150 স্কোয়ার ফিট। আমাদের প্রকল্পটিতে আপনারা যে সুবিধাগুলো পাচ্ছেন, এখানে আপনারা এককালীন টাকা পরিশোধ করার মাধ্যমে আপনারা জমির মালিক হচ্ছেন, তারপর কিস্তিতে বাকি টাকা পরিশোধ করে আপনারা একটি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। আমাদের প্রকল্পটির সময়সীমা 3 বছর। 3 বছরের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এখন প্রজেক্টের খরচের ব্যাপারে যদি আমরা বলতে চাই, আমাদের প্রজেক্টের শুরুতে আমাদের যে জমির দামটা, শেয়ারের দামটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো 12 লক্ষ টাকা। এবং এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্টের যেই কাজটা শুরু হবে, বেসমেন্ট, পাইলিং, এরপর ছাদ টু ছাদ যখন কাজ হবে, মানে প্রত্যেকটা খরচ আপনি ধাপে ধাপে দিবেন। শুরুতে হয়তো আমাদের যে পাইলিংয়ের কাজটা হবে সেজন্য আপনাকে দেয়া লাগতে পারে 2 লক্ষ বা 3 লক্ষ টাকা। তারপর বেসমেন্টের জন্য টাকা পরিশোধ করতে হবে, তারপর প্রত্যেকটা ছাদে, তারপর ধাপে ধাপে যে টাকাগুলো দিতে হবে, সেখানে সর্বমোট আপনাকে 22 থেকে 25 লাখ টাকার মতো খরচ হতে পারে। তার মানে সর্বোচ্চ আপনি 34 থেকে 37 লক্ষ টাকার মধ্যে আপনি একটি ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছেন, যেখানে আপনি একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে 70 থেকে 80 লক্ষ টাকা আপনার খরচ হচ্ছে। এখানে প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলি আমি, তারা হলো যারা বিদেশে থাকছেন, একটা সঠিক জায়গায় ইনভেস্ট করতে যাচ্ছেন, হালালভাবে আয় করতে যাচ্ছেন, তাদের জন্য এখানে আপনারা ইনভেস্ট করতে পারেন। যেমন আপনার এককালীন আপনি যদি ব্যাংকে টাকা রাখতে চান, তাহলে সেখান থেকে আপনি সুদ পাচ্ছেন বা যে টাকাটা পাচ্ছেন সেটা হারামের খাতায় চলে যাচ্ছে। কিন্তু আপনি যদি এককালীন আমাদের এখানে ইনভেস্ট করেন, তারপর মাসে মাসে যেই কিস্তিগুলো দেওয়া লাগবে সেগুলো পরিশোধ করেন, 3 বছরের মধ্যে আপনি একটা ফ্ল্যাটের মালিক হচ্ছেন, সেটা ভাড়া দিয়ে আপনি মাসে মাসে আবার আয়ও করতে পারছেন। এখানে কিন্তু বাসা ভাড়া 20 থেকে 25 হাজার টাকা। তো আর আমাদের ভিডিওটির মূল উদ্দেশ্য, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো, আমরা আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে এই মাসের মধ্যেই আমাদের সয়েল টেস্টের কাজটা শুরু হয়ে যাবে। দেখুন আমাদের সয়েল টেস্টের কাজ এখানে চলছে, চলমান, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমাদের পাশে আরও একটি প্রজেক্ট আছে, সেটা হলো ইউকে টাওয়ার। ইউকে টাওয়ারের কাজ এই 3 থেকে 4 তারিখের মধ্যে আমাদের প্রথম ছাদের ঢালাইটা হয়ে যাবে, সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা যদি প্রজেক্টে আসেন তাহলে আমাদের দুইটি প্রজেক্টই দেখতে পারবেন। ইউকে টাওয়ারের শেয়ার আমাদের সম্পূর্ণ বিক্রয় সম্পন্ন হয়েছে, এখন আমাদের এই প্রজেক্টের শেয়ার বিক্রয় চলছে। আশা করি কিছুদিনের মধ্যেই আমাদের এখানে কাজ শুরু হয়ে যাবে। যেহেতু সয়েল টেস্ট চলতেছে, বাকি কাজ ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে শুরু করা হবে। আর বিস্তারিত আরও জানতে হলে আপনারা আমাদের পূর্ববর্তী ভিডিওটা দেখতে পারেন।